বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো যে বিষয়টা নিয়ে, তো সেটা হলো যে স্মৃতি ফাটালে, স্মৃতি ফাটালে যে গানটা বেরিয়েছে, স্মৃতি ফাটালে যে গানটা ধূমকেতু সিনেমার, তো গানটা কেমন লাগলো? দেখুন, গানটা সম্পর্কে ডিটেলসে খুব একটা আলোচনায় যাব না, তার কারণ যদি বলি তাহলে সিনেমা সম্পর্কে স্পয়লার হয়ে যাবে, তো যেই কারণে বলা আমার পক্ষে সম্ভব হবে না। তবে গানটা কেমন লেগেছে, গানের যে ছবিটা, সেটা ভিডিওটা কেমন, সেই বিষয় নিয়ে একটা ছোট্ট আলোচনা করা যেতে পারে। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখন স্পেশালি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো দেব শুভশ্রী অভিনীত সিনেমা ধূমকেতু, সেই সিনেমার একটা স্যাড সং, গানটার নাম হচ্ছে স্মৃতি ফাটলে। তো গানটা লাগলো কেমন? দেখুন, গানটা যে দারুণ কিছু লেগেছে সেটা কিন্তু আমার হয়নি। নচিকেতার গান অবশ্যই ভালো লাগে, কারণ নচিকেতার গানের মধ্যে একটা বাস্তবতার ছাপ পাই। বাট যবে থেকে তিনি মহানায়ক সম্মান অ্যাওয়ার্ড পেয়েছেন, তারপর থেকে তার এই বাস্তবধর্মী গান কিন্তু উঠে গেছে। তো সবাই আর কি পার্টির দলে সবাই গেলে আর কি, মানে সবাই রাজাই গেলে রাজত্ব, মানে সবাই একই কাজ করে। তো বিষয়টা হচ্ছে ওইসব বাদ দিন, গানটা লাগলো কেমন? দেখুন, গানটা ঠিকঠাক একটা ডিসেন্ট গান লেগেছে, তবে গানটাতে দেবের পারফরমেন্স বেশ ভালো। দেবকে বয়স্ক লোকে আমরা দেখতে পাই, দেব তার স্মৃতিগুলো মনে করার চেষ্টা করছে এবং সে না ফেরার দেশে চলে গেছে, এক একটা বিষয় দেখানো হচ্ছে এবং সেটা দেখতে ভালো লাগছে। এবং এখানে রুদ্রনীল বলি বা দেবের সাথে শুভশ্রীর যে কেমিস্ট্রিটুকু ফুটে উঠছে গানের মধ্যে, সেটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। এবং অবশ্যই দেবকে কিন্তু বেশ ভালো লাগছে এবং তার পাশাপাশি শুভশ্রীকেও কিন্তু খুব সুন্দর লাগছে, জুটিটাকে খুব মিষ্টি লেগেছে। এবং রুদ্রনীলকেও কয়েকটা সিন আমরা দেখতে পাই, সেই সিনগুলোতে কিন্তু অবশ্যই ভালো। তো গানটার মধ্যে একটা বিশাল গভীরতা, বিশাল ইমোশনাল বিষয়বস্তু কিন্তু লুকিয়ে রয়েছে, যেটা কিন্তু ভালো। তবে গানটাকে যদি ওভারঅলে বিচার করতে বলে, গানটা আমাকে ঠিকঠাক ডিসেন্ট গান লেগেছে, খুব একটা দুর্দান্ত কিছু লাগেনি। তো তোমাদের গানটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।